বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে 6:30। তো ভাবলাম সকাল থেকে আজকে ব্লগটা শুরু করি। তা এখন নিচে যাবো, জামা প্যান্ট কাচা হয়নি, জামা প্যান্ট কাচবো। আর পাখিগুলো ফার্স্টে আগে খুলে দিয়ে আসবো, উপরে যাবো, যে পাখিগুলো তুলে মানে খুলে দিয়ে আসবো। দিয়ে তারপরে হচ্ছে নিচে যাবো, যে জামা প্যান্ট কাচাকুচি করবো, স্নান করবো। আজকে একটু লেট হয়ে গেল, কারণ কালকে ভীষণ পায়ে যন্ত্রণা করছিল, সারা রাত একটু ঘুমোতে পারিনি। এই ভোরবেলার দিকে একটু ঘুম এসেছিলো, তা যাক একটু দেরি হয়ে গেছে আজকে। আজকে আবার চাপ আছে, মেয়ে যেহেতু স্কুলে কালকে পরীক্ষা, স্কুলে যাবে না, কিন্তু ছেলে বেরোবে, বাবাও যাবে। তা ঝটাপট করে কাজগুলো সেরে নিই, তারপর পরে আসছি। দেখো কোনো কাজই কিন্তু হয়নি, বিছনা টিছনা সব পড়ে রয়েছে, কিছু গোছানো হয়নি। তো চলো চলো উপরে যাই, পাখিগুলো আগে তুলে দিয়ে আসি। আজকে এখনো বর্ষা শুরু হয়নি, যায় না, কিন্তু পরিষ্কার আছে হালকা হালকা একটু, আজকে একটু পরিষ্কার আছে। সকালবেলা এই ওয়েদারটা এত ভালো লাগে, কি সুন্দর ওয়েদারটা দেখো সকালবেলা। সূর্যি মামা একটু উঁকি দিচ্ছে। মাঠের সাইড তো ভীষণ ভালো লাগে। পুচকি দুটো কি করছে, কি করছে পুচকি দুটো দেখো। আর এই শুলাটা ওখানে গর্ত করে দিয়েছে দেখো, দেখো এখানটায় শুলা কুচি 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 তুই একদম গর্ত করে দিয়েছে। একটু গোল টাইপের, বেশ একটুখানি গদ্দি টাইপের হয়েছে, এর মধ্যে ঢুকে থাকে দুটো রাত্রেবেলা। সকালবেলা হয়েছে। এইগুলো দেখো বেরোনোর জন্য কি করছে, কি হয়েছে, বেরোতে হবে? হ্যাঁ শুনছে দেখো কান খাড়া দিয়ে, বেরোতে হবে, বেরোতে হবে এর থেকে। এই একটা দেখো একদম রেডি, সব রেডি হয়ে রয়েছে, সব বেরোবে বলে। খুলে দিই, এটা খুলি আগে।
হুম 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 দেখেছ আনন্দে এখন কি ডাকা শুরু করে দিয়েছে। খা জল খা, খা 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 খা, বেরোবি আচ্ছা বেরোবি, দাঁড়া। এই যে দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে সবাই ডাকা শুরু করে দিয়েছে। বাবা এটা কিভাবে লাগিয়েছে, দাঁড়াও খুলেছে, যা বেরো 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 বেরো। দেখো আমার মারপিট করছে দুটোই। যা বেরো, আয় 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 আয়, বেরো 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 বেরো। ওকে বেরোতে দেবে না, ও আগে বেরোবে। তো দুটোই মিলে গন্ডগোল পাকাচ্ছে। যা দেখো ভয় পাচ্ছে, আবার ঢুকে গেল। ওই দেখো, দেখেছো দেখেছো দেখেছো, ওইটাকে মারছে কেমন করে দেখো। ও বেরোবে, ওকে বেরোতে দেবে না। যা বেরো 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 বেরো, আমি সরে যাচ্ছি। এই একটা বেরিয়ে গেল, এই একটা গেল। সুন্দর দেখা, সাদা পায়রা হেভি লাগে। এই দুটো দেখো এখনো বেরোচ্ছে না, ভয় পায়। আসলে এই দুটোর আবার পায়রার মানে পিছনে একটুখানি ময়ূরের টাইপের তো, প্রচুর মানে ইয়ে ভারী, মারপিট করিস না। তো চলো নিচে যাই, জামা প্যান্ট কেচে স্নান করে আসি, আবার দেরি হয়ে যাবে।
এ ঝড়। হুম।
খাওয়ার জন্যই বসে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ।
হাত সাবধান। দেখো দেখো এই ভাইয়ের কাছ থেকে মাছ নিই, মাছ কেটে দিচ্ছে একবারে। হবে দুবেলা। কাতলা মাছ তো মাথায় ই করে দেয়। তো এদিকে দেখো মাছ কিন্তু আমি ধুয়ে নিচের থেকে একবার নুন হলুদ কিন্তু মাখিয়ে রেখে দিয়েছি। আর এই কটা ফ্রিজে রাখবো, কালকে হয়ে যাবে। কালকে যেহেতু মেয়ের পরীক্ষা আছে, তাড়াতাড়ি করে রান্না করে বেরোতে হবে, তার জন্য ফ্রিজে রেখে দেবো এই কটা। একটা কাজ গোছানো থাকলে ঝট করে বের করে রান্না করা যাবে। আর আজকে এইগুলো রান্না করবো, লঙ্কা দিয়ে আসছে, এই কটা আছে।
হয়ে যাবে আজকে। আর এখানে দেখো লাউ ঘন্ট কিন্তু বসিয়ে দিয়েছি বড়ি দিয়ে, এটাও নামাবো, হয়ে গেছে প্রায় মোটামুটি। মাছের ভাতটা ধুয়ে নিই। আর এখানে দেখো দুধও কিন্তু আমার জাল দেওয়া হয়ে গেছে মোটামুটি, অনেক কিছুটা গুছিয়ে নিয়েছি আর কি সকালের। তা এখনও সবজি কাটা হয়নি, সবজি কাটবো, তারপরে রান্না বসাবো। তা কী কী রান্না করবো অবশ্যই দেখাবো। আর বাজার থেকে দেখো কালকে তো নিয়ে এসছে আলু আর ঝিঙে ছিল, আজকে নিয়ে এসে তোমাদের ওটা নিয়ে এসেছিলো সকালবেলা, আজকে আবার, আজকে না কালকেই রাত্রে বাজার করেছিল, কালকে যেহেতু রবিবার ছিল হাট। এখানে দেখো কাঁচকলা আছে, ভেন্ডি আছে কিছুটা, তোলা হয়নি, সব তুলতে হবে। এখানে আছে পটল, একটা পেঁপে, এখানে কি আছে লঙ্কা, উচ্ছে, যাক সব গুছিয়ে তুলতে হবে এই বাজার। আর কালকে তো ঝিঙের আলু নিয়ে এসেছে দেখেছো, আর আগের দিনে প্রচুর কচুরমুখী ছিল, সেগুলোও রয়েছে। চলো গুছিয়ে নিই কাজ কিছুটা। তো দেখো এখানে চাউমিনটা বসিয়ে দিয়েছি, এখানে আলু আর পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর কোনো সবজি দিলাম না। চাউমিনটা দেখো এখানে সেদ্ধ হয়ে গেছে, আর দুটো ডিম দেবো। কত সুন্দর ওয়েদারটা হলো সকালবেলা, তোমাদেরকে দেখালাম। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। মেয়ে বায়না করছে মা চাউমিন খাবো, ভাত খাবো না। ছেলে আর ওর বাবা ভাত খেয়ে গেছে লাউ ঘন্ট দিয়ে, তো চাউমিন করছে। আর আমার তো জানো ভাত খেতে ইচ্ছা হয় না সকালবেলা, তার জন্য আমি আর মেয়ে চাউমিন খেয়ে নেবো, আর ওরা ভাত খেয়ে চলে গেছে। এখনও মোটামুটি রান্না বসিয়ে রান্নাটা বসাবো। এখানে আলাদা ভেঙে নিলাম কেন বলো তো, এর ভিতরে না দিয়ে বাচ্চার যদি ডিমটা নষ্ট হয় আলুটাও পুরো নষ্ট হয়ে যাবে, ওই জন্য আলাদা একটু ভেঙে নিলাম। লবণ দেওয়া আছে আলুর মধ্যে, ওই জন্য এখন দিলাম না আর লবণ। চলো চাউমিনটা হয়ে যাক, পরে আসছি। তো দেখো চাউমিন কিন্তু একদম রেডি হয়ে গেছে, এবার খাওয়া অবধি অপেক্ষা। এই দেখো এটা মেয়ে, এটা আমার ছেলের জন্য অল্প একটু রেখে দিলাম। আর ওর বাবা যেহেতু ভালো খায় না তার জন্য রাখিনি, আর ছেলে বিকালে আসলে ওকে দেবো, একটু রেখে দেবো এটা। চলো খেয়ে নি। একটা দেখো কি করছে বসের মধ্যে, মাথার মধ্যে কি দিয়েছে। এ কি নিয়ে যাচ্ছিস খাবার? ওই যে ছেলে বেরোচ্ছে, বর্ষার সময় তো রেনকোট পরেই যাচ্ছে।
মেজদি ছেলের সঙ্গে কথা বলছে। আর যে ননদ ছাতা নিয়ে কোথায় গেছিলো আসলো, আর ওই ছেলে বেরোচ্ছে। এত বর্ষা শুরু হয়েছে, ওয়েদারটা এত সুন্দর ছিল, আবার বর্ষা শুরু হয়ে গেছে। আস্তে আস্তে যা বাবা। এত কাদা হয়েছে, ভীষণ কাদা, ভীষণ কাদা, এত কাদা ভালো লাগে না। ইস, আস্তে আস্তে যা। এই এই মাস্তান, এই মাস্তান, কি খাবার নিয়ে আসলি? ঠাকুমার স্পেশাল খাবার। দাঁড়া, বর্ষা পড়ছে বলে ঠাকুমার খাবার দিয়ে গেল, আম দিয়ে গেল, মাথার মধ্যে কি বেঁধে। এই আস্তে আস্তে ছাতা নিয়ে যা, আস্তে আস্তে যা। কি করছে দেখো, হ্যাঁ জুতো খুলে গেল। দেখো চাউমিন খাওয়া দাওয়া করা হলো, মোটামুটি সকালবেলা সবার খাওয়া হয়ে গেছে, ছেলেও চলে গেছে কাজে। এখানে মাছ ভাজা দেখো বসিয়েছি, আর এখানে দেখো ডাল, মুগের ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি, মানে ভেজে রেখে দিয়েছি, সেদ্ধ করব, সেদ্ধ এখনো হয়নি। এই মাছের মাথা দুটো দিয়ে মুগের ডাল করব। আর এখানে কিছুটা বাসন জমেছে, এই মাছ ভাজা হতে হতে বাসনগুলো মেজে নেবো। তো দেখো মাছটা ভাজা হতে হতে মেজে নিয়ে ভাবলাম অনেকগুলো বাসন আবার জমে যাবে রান্নার পরে, যতটা কমিয়ে রাখা যায়। একবারে অনেক বাসন হলে না খুব কষ্ট হয়। আর তোমরা তো জানোই কাজের লোক নেই, সব নিজের করতে হয়। ফাঁক বুঝে বুঝে কাজগুলো সেরে নিই, রান্না করি আর ফাঁকে ফাঁকে সব কাজগুলো সেরে নিই, রান্নাও হয়ে যায়, কাজও হয়ে যায়।
এটা দেখো মুখে কি মেখে যায় গেল তো, মুলতানি মাটি। অনেকদিন টাইম পায় না তো, ওর জন্য আজকে একটু বাড়িতে আছে মানে ওর জন্য দিয়েছে মুলতানি মাটি। একদমই রেস্ট পায় না, একদম শরীরে যত্ন করতে পারে না, একদম পড়াশুনো স্কুল। তা ভাবলাম, আমিই বললাম যে একটু দে মুখে। তা দেখো আজকে পড়ছে, সারাদিনই পড়ছে। এখন কটা বাজে? এখন বাজে 12:15, তো 1টার দিকে স্নান করিয়ে দেবো, তারপর একটু করে নিউ। বাবা মন দিয়ে পড়ো কিন্তু বাবা, কালকে এই টাইমে না, এই টাইমে না, 1টার সময় যাবো, 1:30টার দিকে না পরীক্ষা, 1টার থেকে যাবো। আবার কালকে বিশাল ঝামেলা, তাড়াতাড়ি উঠে রান্না বান্না সেরে তারপরে আবার বেরোতে হবে, সব আবার ওদের খাবার দাবারও গুছিয়ে থুয়ে যেতে হবে দুপুরবেলা। তো দেখো পড়ে নে বাবা। তো দেখো টেবিলটা ভালো করে একটুখানি মুছে নিই, যেহেতু খাবারটা রাখবো। প্রতিদিনই ভালো করে মুছি। টেবিলে বসে এক একদিন খায়, আবার এক একদিন খায় না, নিচে বসেই খায়, নোংরা টোংরা থাকে, তার জন্য একটু ভালো করে মুছে নিই। আর বোতলগুলো দেখো আজকে কিন্তু জল ভরিনি, যেহেতু পরিষ্কার করবো। এটা তো কালকে পরিষ্কার করলাম, কালকে না পরশুদিনকে কবে খেয়াল নেই ঠিক, পরশুদিনকে হয়তো পরিষ্কার করেছি। বোতলগুলো শুধু পরিষ্কার করবো। রান্না অর্ধেক হয়ে এসছে, এবার যাবো ওই ডালটা বসানো আছে, ডালটা হতে হতে আবার ছেলের ঘর যাবো, ছেলের ঘরটা একটু পরিষ্কার করে আসবো। রান্নাও হয়ে যাবে, কাজও সারা হয়ে যাবে। চলো ছেলের ঘরটা একটু পরিষ্কার করে আসি, ওদিকে হতে থাকুক। ছেলের ঘরটা আজকে পরিষ্কার করা হয়নি। চলো চলে এসছি ছেলের ঘরে। তো দেখো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার। এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের মাথা দিয়ে ডাল।
এখানে আছে লাউ ঘন্ট, ডালের সাথে পাঁপড় ভাজা করেছি আজকে। আর এখানে আছে রুই কাতলা মাছ, কাঁচকলা দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। আর এখানে আছে ভাত। তো চলো ওদের দিয়ে দিই খাবারটা। আমার এখনও খেতে একটু বাকি আছে, পুজো দিইনি, পুজো দিয়ে তারপর খাবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু অনেক পর চলে এসেছি আবার তোমাদের সঙ্গে দেখা করার জন্য। রান্না বান্না করে, কাজকর্ম সেরে, ঘর টর মুছে, স্নান করে, পুজো দিয়ে খাওয়া দাওয়া করে তবে এসেছি। আর তার মাঝে কিন্তু আমি ওদের খেতে দিয়ে গেছিলাম, মেয়েকে আর বাবাকে, দুজনে খাচ্ছিলো, আমি পরে খেয়েছি, পুজো দিয়ে তারপরে খেয়েছি। আমি একাই খেয়েছি আজকে। আর ছেলে তো এখনও আসেনি, ছেলে আসবে 7টা 7:30 তো বাজবে, এখন বাজে 4:20। তা এখন একটু বিশ্রাম করব, তারপরে তোমাদের সঙ্গে দেখা করতে আসবো। তো ভাবলাম অনেক সময় পরে, মানে অনেক সময় আসিনি তোমাদের সামনে, তার জন্য একটু দেখা করে যাই। তা চলো একটু বিশ্রাম করি, পরে ফিরে আসবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু একটু বিশ্রাম করে তারপরে উঠে গেছি। এখন বাজে 6টা। আর ছেলে কাজের থেকে চলে এসছে, আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে। আর একটা সার নিয়ে এসছে কিনে, এটা এখন একটু মানে গঙ্গা জল দিয়ে একটু ই করে ফেলে ওকে তো ফেনা করে দিই। তারা বলছি তোমাদের, এই যে সারটা নিয়ে এসেছে, যেহেতু শিবলিঙ্গ আছে তো সারটা ছিল না পাশে, তার জন্য ওই সারটা নিয়ে এসছে, একটু গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে তারপরে ওনার পাশে রাখবে। হাবড়ার থেকে নিয়ে এসছে কিনে। তা ও যেহেতু হাত পা ধুয়ে ধোয়া জামা প্যান্ট পরেছে, তার জন্য ওই বললো মা দিয়ে দিই, আমি দিয়ে তাহলে আমি কিন্তু পরে পুজো দেবো। আর সন্ধ্যেটাও দেওয়া যাচ্ছে, আর শুদ্ধ করে নিই। সন্ধ্যাবেলা একটু ভগবানের দর্শন করে নাও সবাই তোমরা। তা চলো পরে আসছি। আর মেয়ে দেখো এখানে সন্ধ্যাবেলা পড়তেও বসে গেছে, উঠেছে হাত মুখ ধুয়ে তারপরে একটু জল খেলো, এখন কিছু খায়নি, দেখি কি আছে সন্ধ্যাবেলা টিফিন, তাই পড়তে বসে গেছে। বাবা একটু তাকা, পড়ো। তো দেখো সকালে চাউমিন করেছিলাম, তা ছেলের জন্য একটু রেখে দিয়েছিলাম, তো ছেলের হয়ে মেয়েরও একটু হয়ে গেল, তাই এটাই দিই দুজনকে, এটাই খাক সন্ধ্যাবেলা। দেখি কি খাই আমি, আর কি ইচ্ছে করছে না কিছু, এনে খাবো ঠিক।
খেয়ে নে, খেয়ে নে তারপরে পড়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ওদের টিফিন দিয়ে চলে এসেছি পুজো দিতে। এখন বাজে কটা? 7টা বাজে গেছে। তো চলো আজকের মতন ব্লগটা পুজো দিয়ে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর প্লিজ প্লিজ ভিডিওগুলো দেখো, অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তা চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।